বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। গতকালকে বিকাল থেকে সন্ধ্যা অবধি বিভিন্ন ব্যাংকের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রবেশ করেছে। তো এতে শিক্ষকরা কিন্তু খুশি নন, কারণ যেই সময় সীমার মধ্যে তারা এই সামান্য অর্থ যদি পেয়ে যেত তো তথাপি তাদের মধ্যে কিছুটা হলেও স্বস্তি ফিরে আসতো। তাই আমাদের ভুলে গেলে চলবে না, অবশ্যই আমাদের রমজান তথা রমজান ঈদের পর স্কুল খোলার পর আমাদেরকে কঠোর আন্দোলনে নামতে হবে, এটা সকলের মাথায় রাখতে হবে। আর আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে অনুরোধ করব আমাদের শিক্ষক নেতাদের, কারণ আপনারা অবশ্যই এবছর যে ঈদের প্রাপ্তির বিষয়ে যে তাণ্ডব লীলা আমরা দেখতে পেরেছি, হয়তোবা বিগত কয়েক বছর এর মধ্যে এমন ই হয়নি। শেষ পর্যন্ত বাধ্য হয়েছে যে শুক্রবারও ব্যাংক খোলা রাখার। যদি ব্যাংকটি খোলা না রাখা হতো তাহলে কিন্তু সেই ছয় বা সাত তারিখের আগে এই ব্যাংকের অর্থ ব্যাংকে থেকে যেত, কিন্তু শিক্ষক শিক্ষকের পকেটে আসতো না। তারপরও আহামরির কিছুই নেই যে আজকেও মানে অনেকে বেতন উত্তোলন করতে পারবে কি পারবে না তাও জানা নেই। তো এখানে যে বিষয়টি না বললেই নয়, সেটি হচ্ছে শিক্ষকদের প্রতি যে বিমাতা সুলভ আচরণ মানে করা হয়েছে, এর কিন্তু জবাবদিহিতা অবশ্যই করতে হবে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কর্তৃপক্ষের। আবারও বলবো, যারা শিক্ষক নেতা, যারা সমন্বয়ক, তাদেরকে উদারত আহ্বান জানাবো যেন আমাদের সকল দাবির বিষয়ে সোচ্চার হয়ে একসাথে আমরা যেন মাঠে নেমে আমাদের প্রাপ্যতার দাবি ছিনিয়ে নিয়ে আসতে পারি। আপনাদের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ জ্ঞাপন করছি, কারণ এবছর আমরা অর্থপ্রাপ্তির বিষয়ে যেই একটা সাফার করেছি, যে একটা কষ্ট আমরা করেছি, সেটি কখনোই ভুলবার মতো নয়, সেটি ভোলা যায় না। আর যদি আমরা ভুলে যাই তাহলে পদে পদে আমাদেরকে এভাবেই সব কিছুকে আমাকে এভাবে আমাদেরকে মেনে নিতে হবে। তো কথা দীর্ঘ করব না, এখানেই রাখবো। অনেক সময় অনেক ধরনের কথা এসে বলি, হয়তোবা অনেকেই কথাগুলোকে কীভাবে নেন জানি না, তবে শিক্ষকদের স্বার্থে শিক্ষকদের কথাই এই চ্যানেলটি থেকে বলা হয় এবং যথাসম্ভব শিক্ষকদের কল্যাণে দু একটা কথা বাড়িয়েও বলা হয় অনেক সময়। আবার অনেকের কাছে হয়তোবা আমার কথা আর কিছু তিক্ততা আসতে পারে। তো আপনাদেরকে বলবো যে আপনারা অনুগ্রহপূর্বক আমার বিষয়টিকে এভাবে না দেখে আপনারা যদি আমার কথার পেছনের কোনো গ্রাউন্ড, কোনো অর্থের ই থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সহযোগিতা করবেন। তো এই বলে আমি বিদায় নিচ্ছি। যাবার পূর্বে আবারও বলছি, ইনশাআল্লাহ তাআলা সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজ জুমাতুল বিদা, অর্থাৎ রমজান মাসের শেষ জুমা। এই শেষ জুমায় ইনশাআল্লাহ আমরা সকলেই সকলের জন্য দোয়া করব যেন আমাদের সামনের পথগুলো আরও সুগম হয়, আমরা যেন আরও আমাদের প্রাপ্যতা, আমাদের হক আমরা যথাযথভাবে দাবি আদায়ের মাধ্যমে, অর্থাৎ আন্দোলন এর মাধ্যমে আমরা দাবিগুলোকে উদ্ধার করে বা ছিনিয়ে নিয়ে আসতে পারি। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।